রূপগঞ্জে জোরপূর্বক বালু ভরাট করে কৃষকের জমি দখলের অভিযোগ এক আবাসন কোম্পানির বিরুদ্ধে। দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগী কৃষকের। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়ার প্রতিবেদনে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবৈধভাবে জমি দখল এবং বালু ভরাটের অভিযোগ উঠেছে ফর্টিস গ্রুপ নামক একটি গার্মেন্টস প্রতিষ্ঠানের বিরুদ্ধে। উপজেলার দক্ষিণ ভাগ এলাকার ভুক্তভোগী জানিয়েছেন, তাদের জমি জোরপূর্বক দখল করে সেখানে বালু ভরাট করা হয়েছে। ভুক্তভোগী মোহাম্মদ আলী মুন্সি বলেন, তার ১২৮ শতাংশ জমি জোরপূর্বক দখল করে বালু ভরাট করেছে। জমি বিক্রি করতে না চাওয়ায় তাকে বিভিন্নভাবে অত্যাচারের শিকার হতে হয়েছে।
ফর্টিসে ওইখানটা বেড়া দিয়ে দিছে, দেওয়ার পরে এই কাস্টমার আর এরপরে জমিন আমরা আর কোনো বেচতেও পারি না, আমরা জমিন আমরা আইতেও পারি না, আমার সুবিধা দেয় না। আইলে জ্বালা যন্ত্রণা করে, মাছের ফজেট এখন তো জাউলো আইতে দেয় না এরা।
স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ফর্টিস গ্রুপের সন্ত্রাসী বাহিনী দিয়ে মোহাম্মদ আলী মুন্সির বাড়িতে হামলা এবং লুটপাটও চালানো হয়েছে এবং প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এলাকাবাসী আরও জানায়, জলসিঁড়ি প্রস্তাবিত সরকারি খাল বালু দিয়ে ভরাট করে দখল করা হয়েছে, যা পানি নিষ্কাশনের প্রধান মাধ্যম ছিল। এই অত্যাচারের বিরুদ্ধে বিভিন্ন সময় মানববন্ধন এবং প্রতিবেদন প্রকাশিত হলেও এখনও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি।
বাড়িঘর, হ্যাঁ, বাড়িঘরে যে বালুদা ইয়ে রয়েছে ওসা করে রাখছে, আর বাতাস চালাইলে, দক্ষিণাল বাতাস চালাইলে আমরা বাড়িঘরে থাকতে পারি না, হ্যাঁ, আমরা খাইতে পারি না, বালুয়ে ভরাট হয়ে জায়গা, হ্যাঁ, পুরা বাড়িঘর।
খাইতে পারি না,
হ্যাঁ, আর আমাদের এই যে জমি জমা যে আছে এগুলা জোর জোর বকবে নওরাতকে সন্ত্রাস না, হ্যাঁ, হেরা আমাদের বালু
পানি আটকায় রাখছে, বালু ফালায় রাখছে, এর লেগে আমরা ভাত টাত কিছু খাইতে পারি না, বালু বইরা যায়, তরকারি ফেললা ভাতের ফেললা সব।
এ বিষয়ে ফর্টিস গ্রুপের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ন্যায্য দাম দিয়ে জমি কিনেছেন এবং কিছু জমি অমীমাংসিত রয়েছে। তবে এলাকাবাসীর দাবি, তাদের অভিযোগের ভিত্তিতে সুষ্ঠু তদন্ত ও বিচার হওয়া প্রয়োজন। রূপগঞ্জের দক্ষিণ ভাগ এলাকার এই পরিস্থিতি নিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এলাকাবাসী অন্তর্বর্তী সরকারের কাছে এর সুষ্ঠু বিচারের দাবিও জানান।
হালটটা হেরা ই করে লিছে, এই বালু ফালায় ভরাট করে লিছে, তার কারণে এই সাইডের পানি কোনো দিক দিয়ে নামতে পারতেছে না। এই কারণে পোলাপাইনতে কোনো রাস্তা একদিন মেঘ হলে এক সপ্তাহ পর্যন্ত কেউ ঘরতে বাড়িতে পারতেছে না। এইটার লেগে সরকারের কাছে সুষ্ঠু তদন্ত ও সুষ্ঠু বিচার চাই আমি।
এদিকের মানুষ বিক্রি করছে, কিনছে, ঠিক আছে, তানির জায়গার মধ্যে তানি বালু ফালাইছে, আমার সমস্যা নাই, কিন্তু এইরকম ভাবে বালু ফালায় রাখছে।
যে আমরা দেখা গেছে পাতিলের মধ্যে চাল দিলে এই চালের মধ্যে ভাত আমরা রান্না করে খাইতাম পারি না, বালুও পড়ে যায়, তরকারি খাইতাম পারি না। বিশেষ করে আঙ্গ সমস্যা, চলাফেরার অনেক সমস্যা। বর্ষাকালে পানি আসলে দেখা যায় তার এই জায়গায় সিকিউরিটিও রাখা, আমাদের বালুর মধ্যে উঠতেও দেয় না, ঠিক আছে। তারপর দেখা গেছে বর্ষাকালে স্কুলে আমাদের বাচ্চা কাচ্চারা যাইতে পারে না, প্রায় সময় আমাদের বাচ্চারা বিশেষ করে বৃষ্টি হলেও 2 দিন স্কুল যাইতে পারে না এই যে পানির জন্য, এই বালুর জন্য। তাহলে আঙ্গ এরকম রাস্তাঘাট করে দেখ যাতে আমরা চলাফেরা করতে পারি, এই জন্য করছে। কিন্তু তারপর একটা লিমিট রেখে করুক।
এই ধরনের ঘটনা প্রতিহত করতে এবং ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করতে সকলের উচিত সচেতন হওয়া এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। Biswa Bangla 24 national desk.